হ্যালো বন্ধুরা, এখন বিকালবেলার সময়, এখন ছটা। আমি যাচ্ছি আমার মায়ের বাড়ি। তো আগে থাকতে কিচ্ছু বলিনি, যাচ্ছি, দুদিন থাকবো আবার চলে আসবো। আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি পানা গাছ ভর্তি, আর এখন অন্ধকার হয়ে আসছে, তার জন্য পুরো কালো হয়ে আছে জায়গাগুলো।
ভর্তি নেই, একটুখানি আছে।
আর রাস্তাঘাটের এই অবস্থা।
কালো পুরো জল
সাইকেল নিয়ে যাচ্ছি, একটা জায়গায় যাওয়ার আছে, কিছু কেনাকাটা করব, তো চলো যাই।
তুলেছিলাম, ওগুলো মনে হয় এখনো আছে।
হ্যাঁ, আর নেই, সকালে সকালে বোঝা যাবে। তো আমি আমার বাড়ির রাস্তায় চলে এসেছি, দেখো পুরো অন্ধকার মতো। আমাদের এইদিকে যেহেতু গ্রাম, গাছপালায় ভর্তি, তো এরকম একটু বেশিই অন্ধকার। তো এই মাঠ থেকে সেই শাপলা তুলেছিলাম। আর এখন বৃষ্টি হচ্ছে না, সারা বিকাল তো বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম আজকে আসতেই পারবো না। তো চলো একটা জায়গায় যাওয়ার আছে, বোনকে ফোন করে বললাম গোছা আমি আসছি। তো আমি বাড়ির কাছাকাছি এসে ওকে বলেছি, এক্ষুনি চলে গেলে ও তো অবাক হয়ে যাবে পুরো।
দেখো
ছোটো অবাক হয়ে যাবে তো। আমরা এক্ষুনি চলে এসেছি। ওই যে কোন থেকে ফোন করেছি যে আমরা আসছি। তো আমাদের বাড়ি থেকে আসতে দশ মিনিট তো লাগে সাইকেলে। তো কাছাকাছি এসে ফোন করেছি, ও বললো ঠিক আছে দেখি চলো কি বলে। কি হচ্ছে, কোথায় যাবে তুমি?
আমি ছোট বাড়ি।
আর কোথায় যাবে? জুতো কিনতে যাবো আমার বাবার। চলো চলো দরজা খোলো, চলো চলো, আর বেশি করে খোলো আমি ঢুকি, বেশি করে খোলো আমি ঢুকি। তুই এখনো শুয়ে আছিস?
নাকি শুয়ে আছি।
চ চ, বৃষ্টি এসে যাবে রে, ভিজবো।
তো ওই দিদুনের দেওয়া রেনকোটটাই পরে
হ্যাঁ,
পুরো অন্ধকার হয়ে আছে। সাইকেল নিয়ে যাবে না, যেতে পারবো তো তিনজন? হ্যাঁ তিনজন যেতে পারবো?
ছোট স্কুটি নিয়ে যাবে।
হেল দিবি তো?
ফেলা দিলে ওখানে শুয়ে থাকবো গাড্ডাতে।
আমার ভরসা হচ্ছে না, আমি উঠি নাই। ওই দে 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 বুদনিকা।
এখন
লাইটটা অফ করলি কেন? সন্ধ্যা হয়ে যাচ্ছে।
ভূতনিকে সোজা ভূতনিকে
লাইটটা জ্বেলে কেন?
সোজা ভূতনিকে।
চারিদিকে জামা কাপড় মেলা। আমিও বাড়িতে ওরকম প্যান্ডেল করে এসেছি চারি ঘরের ভিতরে।
এই
যাও বড়মার সাথে কথা বলে এসো।
কেন বলেন ভালো নম্বর পেয়েছি, বল যেটা পাওয়ার দরকার ছিল তার থেকে অনেক বেশি পেয়েছি।
ভালো নাম্বার পেয়েছি, আর ভালো দরকার যাতে ভালো ছিল তত বেশি নাম্বার পেয়েছি।
দিদুনের কাছে কি চাই কেন নুনু বল বল মা যেরকম আশা করেছিল তার থেকে বেশি নাম্বার পেয়েছি। বল মা যেরকম আশা করেছিল তার থেকে বেশি নাম্বার পেয়েছি।
আরে বুঝতে পারছি না।
ও বুঝতে পারছি না।
বল মা, বল মা যেটা পরীক্ষায় আশা করেছিল হয়তো আমার ছেলে ফেল করবে, তার থেকে অনেক ভালো নাম্বার পেয়েছি।
ওই আমার
হ্যাঁ,
তার থেকে ভালো নাম্বার পেয়েছি না,
এবারে ফের ভালো করে পড়াশোনা করতে হবে, পরের বারে আরো ভালো করতে হবে,
হ্যাঁ
ভালো করলে
তারপর পরীক্ষায় পাস করবে। দেখো বোন রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা, যাব এখন একটু আমাদের তালপুকুরের বাজারে, ছেলের জন্য জুতো কিনবো,
সেটা আমার জিনিসই পূরণ করবে, তোমাদের জিনিস পূরণ করবে না।
জামা কাপড় জামা প্যান্ট কিনবো বাড়িতে পরার। চল দেখা যাক কি কি কেনা যায়।
আর্মি
ঝিরি ঝিরি করে বৃষ্টি চলে এসেছে, একটু আর থামার নাম করে না, জোরে আসছে আবার।
আর সেই রেনকোটটা নিয়েছো তো?
হ্যাঁ
পরাও।
ছুটিস নি, পড়ে যাবি, পড়ে যাবি। ও লাইটটা কি হচ্ছে? লাইটটা আমার বোনের সাথে মনে হয় এই আমি প্রথম ওর স্কুটিতে উঠলাম। তুই মনে হয় উঠেছিস না আমার গাড়ি?
হ্যাঁ অনেক ভালো।
রাস্তা দেখো, ও ভগবান,
ও তুমি ব্লগিং করছো?
বাবা এ ছোট কি করে যাচ্ছিস, আসতে চ।
আরে ঘন্টা আছে ঘন্টা
এমনিতেই আমি তোর গাড়ি উঠিনি, ভয় লাগছে, চুল লাগছে না মুখ, বৃষ্টিও পড়ছে, জোরে আসছে তো।
দিদুন কি করে করলো?
জোরে পড়ছে না, এর থেকেও জোরে পড়ে। বাম্পার আছে, ধরে থাক, কোনো শক্ত করে ধরো। হ্যাঁ
হুম,
বাবা
ছোট বাম্পার। এটা কি ছিল?
ছোট বাম্পার, ছোট বাম্পার।
বাম্পার ছিল না, চুল উড়ে চলে যাচ্ছে দেখো।
আরে মুখে ভিজে যাচ্ছে পুরো।
এইটা গির্জাডাঙ্গা।
বাবা এইটা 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 আমাদের চার্চ, আসাই হয় না এত দূরে বলে।
হুম,
আমাদের চার্চ, এইটা আমাদের চার্চ।
তারপর চার
লাইট জ্বলছে না।
দোকানের লাইট, দোকানের লাইট,
হ্যাঁ চলো আমরা চলে এসেছি বাজার। সকালে করে বাজার বসে ভিড়ে ভিড়, এখন কেউ নেই, এখন ফাঁকা। প্রথমে জুতো দোকানে যাবো, ঠিক আছে? ও হাঁড়ি কুড়ি বিক্রি হচ্ছে রান্না পুজোর জন্যে, হাঁড়ি কুড়ি বিক্রি হচ্ছে রান্না পুজোর জন্যে।
তারপরে জামা প্যান্ট দোকানে।
উল্টি ফুলটি কেনা যাবে না, ওর দোর দিকে ব্যস্ত, চামগুলটি করছে। চামগুলটি নেবে না, চামগুলটি হবে না, ওসব কিনে ফেল হয়ে গেছে।
আমি বলতে
চলো জুতো তোমার ইচ্ছায় না, জুতোগুলো একটু তোমার ইচ্ছায়।
মাছ কোটার মোড়ে যাই।
কিছু খেলনা পড়ে নি।
এখানে কিছু খেলনা নেই।
ওর ইচ্ছা মানে ওর পছন্দ হবে না কোনোটাই।
হ্যাঁ এখানে কিছু খেলনা নেই, এটা জুতো দোকান।
হ্যাঁ, আমি দুধ নিয়ে এখান থেকে উঠবো।
ও ওটা হ্যাঁ ওই ওই রকম দেখো,
ওই জুতো দেবো না। কেন ওই জুতোটা খুব সুন্দর।
ওরকম ছোটবেলায় কেনা হয়েছিল না, একদিনও হয়নি।
এই দেখ এই দেখ, এই জুতোটা খুব সুন্দর। এই জুতোটা
এনো ননু এনো আমার দিকে দেখ, ছোট ছোট দিকে।
এই দেখ, এই দেখ, এইদিকে দেখ না।
তখন এগুলো পরানো হয়নি।
আর একটা
কেন ওর একটা র্যাবিট জুতো পরেছিল
আর একটা কোথায়?
হ্যাঁ
ওইরকমই।
আর একটা কই?
ওই দিকে আমি জুতো খুঁজছি।
কি সুন্দর সুন্দর তো।
আর একটা খুঁজ দিয়ে হবে না, না কদে কদে
না পড়ো, আমরাই জুতো খুঁজে খুঁজে বের করে নিয়েছি।
হ্যাঁ
এটা কার?
ও এটা মেয়েদের ঘর, এইটা ছেলে মেয়েদের
এটা মেয়েদের
এরকম আছে।
জুতোর গোডাউন এটা।
দিতে হবে না এখন।
তোর বুট আছে দুটো চোখ, এই দেখ এইটা দেখ এইটা দেখ।
বুট আছে তোমার। হ্যাঁ জুতোগুলো বেশ কি সুন্দর বাচ্চাদের।
হুম বাচ্চাদের গুলো কি সুন্দর সোনা গয়না। এই এই দুলগুলো, এই দুলগুলো হেভি লাগে।
তা বল
সেই চেন দুল, চেন সেই এটা এখানটা এ থাকে লম্বা চেন ঝোলে, ওইটা
চেন মানে এখানটা এখানটা এ থাকে
মা, একটা জিনিস
ও না একটা ফুল মতো
ফুল
দেখাবো।
আর লম্বা
হয়।
মা, একটা জিনিস দেখাবো।
চেন মতন,
এটা কিনে দাও, এটার এখানটার পয়সা আছে,
ওটা এমনি পয়সা,
ওই
কিনে দাও না,
ওটা সত্যিকারের পয়সা নয়।
পয়সা দিয়ে যাবে।
কিনে দাও না।
এই দুশো টাকা, এই দুশো টাকা।
কোথায়?
হ্যাঁ চলো ওপারে চলো,
দুশো টাকা? এই টাকাগুলো চালানো যাবে না, মেলাতে চলে যাবে।
তুমি চালা।
মেলা
নাকি এমনিতে?
কোথায় চলে গেছি, ওপারটায় দেখে আসি।
আমার কিচ্ছু পছন্দ
সব রকম জিনিসের ব্যবস্থা আছে, হাঁড়ি কড়া থেকে শুরু করে। ওরকম তো দুল আছে না
না।
ওই প্রজাপতিটার মতো
হ্যাঁ কিন্তু
এই ভিডিও করে দেবো একটু।
এই দেখ
করেছে দেখি। এগুলো কি সুন্দর সুন্দর ডিজাইন বল। দেখি নূপুরগুলোর ডিজাইনগুলো একবার তুলে নি ছবি।
একটা নপুর বানাবো কিন্তু
তুই এক ধারে গিয়ে দাঁড়াও।
কাটা কাটা ডিজাইন বলেছে না,
হ্যাঁ হ্যাঁ এ ফিরলে নাকি? মেয়েদের খেলনা কিনেছে।
মেয়েটা কিনলেই তো হতো।
হ্যাঁ হ্যাঁ চলো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবারে বাড়ি যাব। খেলনা তো এটা ঢালার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে, খুলে ফেলেছে, তো এটা আগে দেখিয়ে দিলাম।
হুম,
হুম, মেয়েদের খেলনা নেবে বলে সে কি কান্না দোকানে।
টাকা নাকি ধরে দেখো সত্যি করে।
দেখো রান্না করে খাওয়াবে। দুশো টাকা পেয়েছে, দাঁড়াও দাঁড়াও, দুশো টাকা পেয়েছে পঁয়ত্রিশ টাকার খেলনা কিনে। এই টাকার কোনো মূল্য নেই। তুমি এই রান্না করবে এইগুলো নিয়ে, এই বাজার করতে টাকা দিয়েছে দুশো টাকা।
হুম হুম ও বাজার করতে গেছে।
হ্যাঁ, বাজার করতে দুশো টাকা দিয়েছে। কি বাজার করবে দুশো টাকায়?
দুশো টাকা।
খাসি এনে খাওয়াবে
খাসি নয়, মাছ বিরিয়ানি।
তাহলে? আচ্ছা ঠিক আছে, তুমি তো মাছ খাও না, আমাদের রান্না করে মাছ খাওয়াবে। এই দেখো এখানে আমার লেখা full of fun.
আরে Hmm, full of fun.
হুম, চলো আর কি কি এনেছি তোমাদেরকে দেখাবো।
ও
ছেলের জন্য জামা কাপড় এনেছি,
দাঁড়াও, খুন্তিটা কোথায়?
দুশো টাকা দিলে কি আমি মেলাতে চালিয়েই ছাড়বো।
এই খুন্তি দে না একটা।
একটু ছোট এই টাকাটা, তাই না?
এখানে লেখা ফুল অফ ফান।
Full of fun.
কিরম করে দিয়ে দেবো কে জানে বুঝতে
ছেলের জন্য দুটো কুরকুরে কিনেছি।
আরে চলো আজকে
বোঝা যাচ্ছে।
সত্যি বোঝা যায় না, পুরো যেন হচ্ছে অরিজিনাল।
একটুখানি। টাকাটা কোথায়? এটা দে, আমি একটু বাজার করে আনি।
এদিকে দাঁড়া, এরম ভাবে দিয়ে দেবো।
দে, আমি বাজার করে আনি।
হ্যাঁ দে, ও বাজার করে আনুক। ছোট বস একটু কি কিনেছি এই হাতে করে ধর, আমি দেখ বলে বলি একটু দেখাই কি কিনেছি।
এখানে রাখি।
ছেলের জন্য দুটো বাড়িতে পরার গেঞ্জি আর দুটো প্যান্ট কিনেছি বাড়িতে পরার জন্য। তো এই একটা এক্সাইজ গেঞ্জি, ওটা একটু ফিতেটা চওড়া, হাতটা চওড়া মতো।
এই রান্নাবাটিটা কিন্তু মেয়েদেরও কিনতে হয়।
আর দুটো প্যান্ট কিনলাম, এগুলো বাড়িতে সব সময় পরবে।
দেখো, এই রান্নাবাটিটা কিন্তু মেয়েদেরও কিনতে হয়।
আগের প্যান্টগুলো সব কেমন হয়ে গেছে। তো ওই দুটো প্যান্ট আর একটা গেঞ্জি ওই, আর এটা এক্সাইজ গেঞ্জি।
আমি বাজার করে আনি।
আর দিদার জন্য একটা সায়া কিনেছি, হাফ সায়া। তো এই হচ্ছে আমাদের বাজার। আর জুতোটা, জুতোটা নিয়ে জুতোটা দেখাই বাইরে বাইরে সেই রেনকোটের কাছে। আর এই এক এক জোড়া জুতো ছেলের জন্য। শুধু ছেলের বাজার হয়েছে এখানে, আমার বাজার কিচ্ছু নেই।
এই ক্লিপ।
ও হ্যাঁ, আমারও কিনেছি, বলতে ভুলে গেছি।
রান্নার জিনিসটা কোথায় পাবো না?
আর এই ছেলের জন্য এক জোড়া জুতো, এই জুতোগুলো বেশ অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল।
রান্নার জিনিস, রান্নার জিনিস কোথায়?
তো এই একটা আমার জন্যে ক্লিপ কিনেছি। আর সেই আংটিটা
রান্নার জিনিস কোথায়? পাতা ছিঁড়ে ছিঁড়ে এনে দে।
তো এক বছর আগে থেকে আমার একটা আংটি বানাতে দেয়া ছিল, ওই চেনের ভিতরে আছে, চেনে রূপোর আংটি বানাতে দেয়া ছিল। তো সেই আংটিটা আজকে গিয়ে নিয়ে আসলাম।
ধরোটা
একরকম ডিজাইন দিয়ে এসছিলাম আর একরকম করে দিয়েছে।
দেখি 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 দেখি
আমি সেই জিগ জ্যাগ জিগ জ্যাগ দিয়ে এসেছিলাম,
এটাও ভালো।
দেখি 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 দেখি।
দেখাচ্ছি দাঁড়াও। দেখো আঙুলে পড়ে দেখো, দেখি আঙুলটা নিয়ে এসো, কিরম ডিজাইনটা দেখাই, আঙুলে পড়লে বোঝা যাবে। হাতটা দাও। হ্যাঁ, এই এস এস মতো করে দিয়েছে,
একটু জুম কর না দেখি।
বেশ ভালোই করে দিয়েছে না?
হুম,
করে আঙুলে ওই ওর পাশেরটা ফোকাস নিচ্ছে না।
ঢিলে আমি করে একটু কিরম একটা।
তো এই দেখো আংটিটা এস এস মতো ডিজাইন, কেমন যেন ফোকাস নিচ্ছে না। তো এই রূপোর আংটি একটা বানিয়েছি, সোনার কিছু করার আমার ক্ষমতা নেই। চলো এবার রান্না বান্না করব।
এইবার দেখ, এবার দেখ,
আর আমার বোন এগুলো সবসময় পরে থাকে।
এই হাতে পারছি।
হুম, চলো এই হচ্ছে আমাদের বাজার।
তার মধ্যে দামি কোনটা থেকে
জুতোটা, ওই আংটিটা দামি, দুশো উনচল্লিশ টাকা।
এবার চলে গেল ষাট টাকা আরো আসতো কি বা,
সত্যি আমি ভেবেছি ফিরবে।
তোরই ভুল জন্য ওটা কিন্তু নিত না দিদি বল, ওটা কিন্তু মনে ছিল না।
এটা নিয়েছে একশো নব্বই। হ্যাঁ, আমার বোন দেখো এখানে মাংস ম্যারিনেট করে রেখেছে, সেই সকালবেলা এনে। তো বেশ মাংস থেকে জল বেরিয়ে গেছে, তো আমি এটাকে এখন রান্না করব। এটা হচ্ছে রেড কাউ, তো আমাদের এগুলো চলে। ও বোন এখানে সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে, আলু কেটে দিয়েছে, টমেটো, লঙ্কা, আর এখানে আছে
টমেটো লঙ্কা তুমি কেটেছো।
কুমড়োর ডাঁটা। এগুলো ফ্রিজের মধ্যে ছিল, তো বললাম দিয়ে দিই, ভালো হবে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে আলুটাকে ভাজবো। আর এইটা ম্যারিনেট করে রেখেছে সমস্ত কিছু দিয়ে, পেঁয়াজ টিয়াজ দিয়ে, তাই আর কিছু দেবো না, শুধু টমেটো দিয়ে করে নেবো। চলো রান্নাটা বসাই। আলুটাকে ভেজে নিয়েছি ভালো করে, চলো একবারে রান্নাটা বসাই, তারপর তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। সর্ষের তেলের রান্নাটা হচ্ছে।
কোথায় গাড়ির আওয়াজ হচ্ছে? ও, আমার মা আর বোন চলে এসেছে। আমি গাড়ির আওয়াজ পেয়েছি। এই বন্ধ হয়ে গেল। দিদুন এসেছে। ও দিদুনকে একে দেখাবে।
দেখা আমার আঁকাটা কেমন হচ্ছে?
তোমার কাছে যাই।
আমার কাছে কানে কানে ফিসফিস করে বলে দিয়েছে চকলেট আনবি
কখন
আঁকছো তো
বলেছি।
বলেছে?
অনেক কিছু আঁকছো দিদুনের জন্য দেখা।
কেন নে ম্যাগি এনে দিচ্ছি।
এটা কেমন? এটা হচ্ছে গাছ আর এটা হচ্ছে স্ট্যাচু আর এটা কি?
দিদুন কি এনেছে দেখো।
মিস্টার মাথা গরমের এই হাসিটা কেন মিথ্যে কথা বলছে?
এটা সূর্য, এটা গাছ আর এটা একটা স্ট্যাচু।
তোমার এটা একটা আছে দাও না।
ওদিকে যে ধুন্ধুমার কাণ্ড হচ্ছে। কি কি হয়েছে? আরে সোমনাথ তার জামাইবাবু তো মুখোমুখি।
এটা কুকুর আমি খেয়েছি, এত বড় কুকুর।
মিস্টার মাথা গরম, বলছি আপনি আবার দাদার সাথে মারামারি করেননি তো?
হাত পেতে পেতে নিয়ে চলে।
কি হয়েছে?
এটা আমার গরু, এটা আমার গরু, এটা আমার গরু, এটা আমার গরু।
আরে দেখে নেবে, মা পেছন থেকে ভিডিও করছে,
হুম।
হুম
মা পেছন থেকে ভিডিও করছে।
এরকম করে ভালো রেজাল্ট করবে। হ্যাঁ কেন ওটাকে দিয়েছি
হুম হুম হাতে দাও।
হাতে দেখেছিস তো তোর বন্ধুদের দেখা।
না, রেজাল্ট দেখাতে হবে না। পরীক্ষার খাতা এগুলো। চলো, এপারেও সব আছে পেছনে। এখন সময় দশটা বাজতে যায়, দশ মিনিট বাকি। তো অনেকক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছে, এখন মুষলধারায় বৃষ্টি নেমেছে। তো আকাশও ডাকছে, বিদ্যুৎও চমকাচ্ছে। বিছানা করে নিয়েছি, মশারি খাটিয়ে ছেলেকে শুইয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।